নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম চিংড়ি মাছের মাথা দিয়ে ঘাটকল বাটা বা ভর্তা রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। এখানে ঘাটকল পাতা আর ডাঁটা আমি একসাথে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা জল, হাফ চামচ লবণ দিয়ে দিলাম। এখানে ঘ্যাটকলগুলো দিয়ে দেব, একটু নাড়াচাড়া করে দেবো যাতে লবণগুলো সম্পূর্ণ ঘ্যাটকলে ভালো মতো মিশতে পারে। মিনিট 5 টাইম নিয়ে ঘ্যাটকলগুলোকে সেদ্ধ করে নেব। 5 মিনিট টাইম নিয়ে ঘ্যাটকলগুলো সেদ্ধ করে নিয়েছি। এখন ঘ্যাটকলগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নেব। এবার একটা কড়াই গরম করে দিয়ে দিলাম বেশ কিছুটা চিংড়ি মাছের মাথা, হাফ চামচ হলুদ, হাফ চামচ লবণ, 5টা 6টা কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম 10-15টা রসুনের কোয়া। এইভাবে চিংড়ি মাছের মাথাগুলোকে মিনিট 2 সময় নিয়ে ভেজে নেব। এতে করে চিংড়ি মাছের মাথাগুলো ভাজা হয়ে যাবে। আর দেখুন রসুনটাও পোড়া পোড়া হয়ে গেছে, লঙ্কাটাও পোড়া পোড়া হয়ে গেছে। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। নিয়ে মিক্সচার জারে চিংড়ি মাছের মাথাগুলো দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। প্রথমে এই চিংড়ি মাছের মাথাগুলোকে পেস্ট করে নিয়েছি, সুন্দর মতো পেস্ট হয়ে গেছে। এখন এখানে ঘ্যাটকলগুলোকে দিয়ে দেব। ঘ্যাটকলগুলোকে দিয়ে আবারও মিক্সচার জারটা ঘুরিয়ে ভালো করে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি, পেস্টটা আমার রেডি। এবার একটা কড়াই গরম করে দিয়ে দেবো বেশ কিছুটা তেল। যে কোনো বাটা বা ভর্তাতে একটু তেলের পরিমাণটা বেশি দিলে ভর্তা বা বাটার টেস্টটা খুবই ভালো আসে। তেলটা গরম করে কিছুটা কালো জিরে ফোড়ন দিয়ে এখানে পেস্টটাকে দিয়ে এবার নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে এখানটায় দিয়ে দেব সামান্য একটু হলুদ আর দেবো স্বাদ মতো লবণ। লবণ হলুদটাকে দিয়ে অনবরত নাড়াচাড়া করে মিনিট 2 রান্না করে নেব। মিনিট 2 রান্না করে নিয়েছি, অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। কড়ার গায়ে এইভাবে পাতিয়ে পাতিয়ে আমি আরও 2 মিনিট মতো রান্না করে নেব। এভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এইভাবে আরও 2 মিনিট রান্না করে নিয়েছি, একদম ডো ফর্মে চলে এসছে আর একদম শুকনো শুকনো হয়ে গেছে। এবার আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না।